সেই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এটা আমি যে ঘটনা বললাম দু হাজার সাত সালের কথা, এটা দু হাজার তেরো সালে শাপলা চত্বরে তিনি তার অগ্নিঝরা বক্তব্য গোটা দুনিয়ার মানুষ শুনতে পেলেন।
দু হাজার সাত সালের দু হাজার তেরো সালে দুনিয়ার মানুষ শুনতে তিনি মাজলুম হওয়া শুরু হলেন।
এরপরে তিনি মাজলুম হওয়া শুরু হলেন। তিনি যত মাজলুম হলেন আল্লাহর পক্ষ থেকে তত রহমত প্রাপ্ত হওয়া শুরু হলো।
হলেন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হওয়া শুরু হল।
আল্লাহ রাব্বুল আলামিন তার তাবাকাত, তার দারজা, তার মর্যাদা এত উপরে উঠিয়ে দিয়েছেন, একেবারে গ্রামগঞ্জের অজপাড়া গায়ের মানুষও এখন মামুনুল হককে চিনে। আমাদের ছোট্ট ভাই রফিকুল ইসলাম মাদানী অনেক কয়জনে চিনত, কেউ চিনত না।
কয়জনে চিনত, কেউ চিনত না, কেউ
আমার অনেক দিন আগের কথা মনে আছে, ওর সাথে প্রথম যখন আমার সাক্ষাৎ হয় ময়মনসিংহ অঞ্চলে এক মাহফিলে গেছি।
আমার সাক্ষাৎ হয় এক মাহফিলে গেছি, যাওয়ার আমার আগে সে বয়ান করছে,
যাওয়ার পরে আমার আগে সে বয়ান করছে, আমি ঘরে খাবার খাচ্ছিলাম আর মাইকের আওয়াজ ভাসতেছিল।
মাইকের আওয়াজ
দেখলাম পিচ্চি একটা কণ্ঠের আওয়াজে খুব ঝাঁঝালো কথা আসতেছে।
কথা আসতেছে।
জীবনের প্রথম দেখা, অনেক আগে, তখন সে সম্ভবত দাওরা শেষও করেনি, দাওরা পড়তেছে মনে হয়।
দাওরা পড়তেছে মনে হয়, দাওরা পড়তেছে।
তো আমি আওয়াজ শুনতেছিলাম, দেখি খুব পাকনা পাকনা কথা, বড় বড় কথা বলতেছে।
আওয়াজ খুব পাতলা বড় বড় কথা বলতেছে।
আমি খুব অবাক হচ্ছিলাম মনে মনে যে আওয়াজের কণ্ঠটা মনে হচ্ছে বয়স কম, কিন্তু কথার আওয়াজ ওয়েট অনেক বেশি, মানে হিসাব মিলতেছে না।
অবাক হচ্ছিলাম মনে মনে হচ্ছে বয়স অনেক বেশি, মানে হিসাব মিলতেছে না।
স্টেজে উঠে দেখি ছোট্ট একটা ছেলে ওয়াজ করে, দাড়ি মুচকে উঠে নাই, এখন তো একটু স্বাস্থ্য নষ্ট হয়েছে, ওখানে আরো শুকনা ছিল।
আরো শুনতেছে।
ওটা জীবনের প্রথম সাক্ষাৎ আমার।
জীবনের প্রথম সাক্ষাৎ একটা ছেলে স্টেজে বসে কথা খুব বড় বড় কথা বলছে।
দেখি ছোট্ট একটা ছেলে স্টেজে বসে কথা বলতেছে, খুব বড় বড় কথা বলতেছে। আমি খুব অবাক হলাম, এত ছোট্ট একটা মানুষ এত বড় বড় কথা বলে কেমনে, ভাবতেছিলাম আর কি।
আমি খুব অবাক বড় কথা বলে কেন ভাবতেছিলাম।
ওটা জীবনের প্রথম সাক্ষাৎ।
ওটা জীবনের প্রথম সাক্ষাৎ।
পরে দেখলাম যে না, দেখতে আকার আকৃতিতে ছোট হলেও বয়সে তিনি ছোট নন।
পরে দেখলাম যে না, বয়সে তিনি ছোট নন এবং
এবং ওই যে শিশু বক্তা, বাউম্বির বক্তা বলে যে সমস্ত লোকেরা উদ্ভট কথাবার্তা বলে, আলেম না হয়ে সমাজে বক্তার চেয়ারে বসে থাকে, ওই রকম লোক না, খুব দায়িত্বশীল কথাবার্তা বলতেছে।
শিশু বক্তা আলেম না হয়ে ওই রকম লোক, খুব দায়িত্বশীল কথাবার্তা বলতেছে।
তা আমি অবাক হলাম। পরে শুনলাম যে উনি আপনার বারিধারা মাদ্রাসাতে সম্ভবত পড়াশোনা করেন।
আমি অবাক শুনলাম যে
এটা ছিল প্রথম সাক্ষাৎ।
এটা ছিল প্রথম সাক্ষাৎ।
আপনি দেখুন, বলিষ্ঠ কণ্ঠে জালেমের বিরুদ্ধে কথা বলতে গিয়া এই ছোট্ট আকৃতির মানুষটা কত মাজলুম হয়েছে, ঠিক না ভাই?
আপনি দেখুন, কণ্ঠে কথা বলতে গিয়া কত মাজলুম হয়েছে,
কত নির্যাতনের শিকার হতে হয়েছে।
নির্যাতনের শিকার হতে হয়েছে, রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে ফেলেছে, প্যান্ট শার্ট
রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে ফেলেছে, প্যান্ট শার্ট পরিয়েছে, সিগারেট হাতে ধরে ছবি তুলেছে, ব্ল্যাকমেল করেছে, অর্ধ উলঙ্গ আলেমদের কাছে সমাদৃত ছিলেন।
সমাদৃত ছিল।
এমনকি অনেক আলেমরা তাকে চিনতেন না, জানতেন না।
অনেক আলেম তাকে চিনতেন না, জানতেন না।
দু হাজার তেরো সালে শাপলা চত্বরে সেই ভাষণের পরে লোকেরা কিছুটা তাকে চিনতে শুরু করেছে।
তাকে চিনতে শুরু করেছে।
আমিও যখন জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করি, শেখুল হাদিস রাহিমাহুল্লাহ তখন জীবিত ছিলেন।
আমি যখন জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করি, শেখুল হাদিস
আমি যখন মিশকাতে পড়ি তখন মামুনুল হক হাফিজাহুল্লাহকে দাওরাতে তিনি ক্লাস করাতেন।
ছিলেন, মিশকাতে ক্লাস করাতেন,
আমাদের ক্লাস করান না, কিন্তু আমাদের উপরে ক্লাসে দারুল হাদিস যারা পড়তেন তাদেরকে পড়াতেন।
আমাদের কাছে ক্লাস দারুল হাদিস তাদেরকে পড়াতেন,
অনেকেই বলতো উনি ভালো বয়ান করে। তা আমরা মাঝে মাঝে জানালায় দাঁড়িয়ে থেকে দেখতাম উনি কি কি কথা বলে।
ভালো বয়ান। জানালায় দাঁড়িয়ে থেকে দেখতাম কি কথা বলে,
তখন তো আমাদের বয়সও কম ছিল, এতটা ম্যাচিওর ছিলাম না।
ম্যাচিউর
খুব একটা চিনতাম না, দেখলাম যে মোটামুটি ভালোই গুছালো কথাবার্তা বলেন। মাঝে মাঝে মাসিক সেমিনার হতো, সেখানে খুব রক্ত গরম করে ভাষণ দিতেন।
সেমিনার গরম করে ভাষণ দিতেন।
তো অনেকেই বলতেন উনি ভালো ওয়াজ করেন না, কিন্তু বক্তব্যে খুব এক্সপার্ট, লোকেরা বলতেন। সেই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এটা আমি যে ঘটনা বললাম দু হাজার সাত সালের কথা, এটা দু হাজার তেরো সালে শাপলা চত্বরে তিনি তার অগ্নিঝরা বক্তব্য গোটা দুনিয়ার মানুষ শুনতে পেলেন।
সাত সালের দু হাজার তেরো সালে
এরপরে তিনি মাজলুম হওয়া শুরু হলেন।
মাজলুম হওয়া শুরু হলো।
তিনি যত মাজলুম হলেন আল্লাহর পক্ষ থেকে তত রহমত প্রাপ্ত হওয়া শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন তার তাবাকাত, তার দরজা, তার মর্যাদা এত উপরে উঠিয়ে দিয়েছেন, একেবারে গ্রামগঞ্জের অজপাড়া গায়ের মানুষও এখন মামুনুল হককে চিনি। কথা ঠিক কিনা বলেন? কোরআন মাজিদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আল্লাহর নবী আলাদাভাবে মর্যাদা দিতেন। একজন সাহাবীর নাম ছিল উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাহু কানা মুআল্লিমাল কুরআন। কোরআনের শিক্ষক ছিলেন। নও মুসলিম সাহাবীরা যারা কোরআন শরীফ শিখতেন তাদেরকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শিখাতেন। আর কোরআন যখন নাজিল হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে লিখে যারা কোরআন সংরক্ষণ করতেন তাদের মধ্যে অন্যতম ব্যক্তির নাম হচ্ছে উবাই ইবনে কাব। একদিন আল্লাহর নবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, উবাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাকে তিরিশ নম্বর পারা থেকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। জোরে কোন আল্লাহু আকবার। এ কথা বলার পর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে তো হতবাক হয়ে গেলেন। অবাক বিস্ময়ে জানতে চাইলেন, আওয়া সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আপনি যে বললেন আল্লাহ আপনাকে হুকুম করেছেন আমাকে কোরআন শোনাতে, তো আল্লাহ পাক কি তার পবিত্র জবানে আমার নামটাকে উচ্চারণ করেছে নাকি? আওয়া সাম্মানি, হুজুর বললেন নাম, আল্লাহ তোমার নাম ধরে বলেছেন, ও আমার হাবিব, তুমি উবাই ইবনে কাবকে কোরআন শোনাও। হুজুর আওয়াজ করেন আল্লাহু আকবার। অপারেটর ভাই, এই বক্সগুলোতে তো আওয়াজ দেন না, বক্স তো আওয়াজ বাজে না একটা, ভিতরে সাউন্ড বক্সটাই আওয়াজ হয়, এটাই একটু একটু বাড়ায় দেন ভাই, একটু বাড়ায় দেন, মানে একটু দূর থেকে বলা যায়, হ্যাঁ একটু ভলিউম দিলে হবে ইনশাআল্লাহ, সামান্য ভলিউম দেন, আওয়াজটা স্পষ্ট হবে। হ্যাঁ এখন ঠিক আছে, আরেকটু বাড়ান হালকা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কৃতজ্ঞতায় খুশিতে একেবারে অশ্রুসিক্ত হলেন যে আল্লাহ তাআলা তার পবিত্র জবানে আমার নাম উচ্চারণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই নাম উচ্চারিত হওয়ার কারিশমা একটাই, তিনি কোরআনে কারীমের মুআল্লিম ছিলেন, কোরআনে কারীম লিখে সংরক্ষণ করতেন, কোরআনে কারীম সাহাবায়ে কেরামদেরকে শিখাতেন। এতটুকুন গুণ তার থাকার কারণে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার নাম ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করেছিলেন উবাই ইবনে কাবকে কোরআন শোনাতে। চিৎকার দেখুন আল্লাহু আকবার।
আপনাদেরকে ছোট্ট একটা কোশ্চেন করি, প্রশ্ন করি, আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন তো?
আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন তো?
কারা কারা শুনতে পাচ্ছেন দেখি, হাত দেখি, অ্যালার্ট আছেন কারা কারা?
কারা কারা শুনতে পাচ্ছেন? অ্যালার্ট আছেন কারা কারা?
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, হাত নামা।
বারাকাল্লাহু ফীকুম।
আপনারা বলুন তো, উহুদের জিহাদের কথা কি আপনারা শুনেছেন?
আপনারা বলুন তো, উহুদের জিহাদের কথা কি আপনারা শুনেছেন?
উহুদের ময়দান, সেখানে সাহাবা ইকরাম অসংখ্য সাহাবীরা তারা হতাহত হয়েছিলেন, বেশ কিছু সংখ্যক সাহাবী সেখানে শাহাদাত বরণ করেছিলেন।
উহুদের ময়দান, সেখানে সাহাবায়ে কেরাম অসংখ্য সাহাবীরা তারা হতাহত হয়েছিলেন, বেশ কিছু সংখ্যক সাহাবী সেখানে শাহাদাত বরণ করেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছিল, দাঁত ভেঙে গিয়েছিল, মাথা ফেটে গিয়েছিল, রক্তাক্ত হয়েছিলেন, আল্লাহ নবী সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙে গিয়েছিল, মাথা ফেটে গিয়েছিল, রক্তাক্ত আল্লাহ নবী সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলেন।
এই জিহাদের ময়দানে কতজন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন আপনারা বলতে পারবেন?
এই জিহাদের ময়দানে কতজন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন আপনারা বলতে পারবেন?
মাশাআল্লাহ, সত্তর জন সাহাবী এই জিহাদে শাহাদাত বরণ করেছিলেন।
মাশাআল্লাহ, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন।
ময়দানটা ছিল খুবই মারাত্মক, মোমেন্টটা ছিল খুব ক্রিটিক্যাল অবস্থা।
ময়দানটা ছিল খুবই মারাত্মক, ছিল খুব ক্রিটিক্যাল অবস্থা, এমন শয়তান আওয়াজ ছড়িয়ে দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তাকে মেরে ফেলা হয়েছে।
এমন চতুর্দিক থেকে শয়তান আওয়াজ ছড়িয়ে দিয়েছে, কতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। এই কথা বলার পরে সাহাবায়ে কেরামের মনোবল ভেঙে গিয়েছিল।
এই কথা বলার পরে ভেঙে গিয়েছে।
সবসময় মনে রাখবেন, যাকে সামনে রেখে লোকেরা নেতৃত্ব দেয় তিনি যদি শেষ হয়ে যান, এমন সংবাদ যদি কর্মীদের কানে আসে, কর্মীদের আর সাহস থাকে?
সবসময় মনে রাখবেন, সামনে রেখে নেতৃত্ব দেয়, তিনি শেষ হয়ে যান এমন সংবাদ কানে আসে, আর সাহস থাকে?
এটা জুড়ে বলতে হবে।
হুজুরে বলতে হবে।
উদাহরণস্বরূপ বুঝাবার জন্য বলি, পাঁচই আগস্টে
উদাহরণস্বরূপ পাঁচই আগস্টে
স্বৈরাচারী হেলিকপ্টার দিয়ে পালিয়ে গেছে, এই সংবাদ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার যত লেসপেন্সার এই দেশে ছিল, তার যত নেতা কর্মী ছিল, তাদের হাক ঝাঁক, তাদের হুঙ্কার, তাদের ঝঙ্কার কম ছিল না বেশি ছিল?
স্বৈরাচারী হওয়ার আগ পর্যন্ত তার এই দেশে ছিল, তার নেতা কর্মী ছিল, তাদের হাত কম ছিল না বেশি ছিল?
আরো জোরে বলেন।
আর
যখনই তারা নিশ্চিত হয়ে গেল যে উনি উড়াল দিয়েছে, তখন এক একজন যে কোন গর্তে লুকায় গেল, এগুলাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
যখন তারা নিশ্চিত হয়ে গেল, নিশ্চিত উড়াল দিয়েছে, তখন এক এক লুকায় গেল, এগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক কিনা জোরে বলতে হবে। ডেভিল হান্ট অপারেশন চলছে, এগুলাকে টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ডেভিল অপারেশন চলছে, অপারেশন খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিভিন্ন জায়গাতে নিরীহ মানুষ গ্রেফতার হচ্ছে, আমাদের কানে আওয়াজ আসতেছে।
আমাদের কানে আওয়াজ আসছে,
প্রশাসনকে ছাত্ররা চাপ দিচ্ছে, আসামিদেরকে গ্রেফতার করতে হবে।
চাপ দিচ্ছে, আসামিকে গ্রেফতার করতে হবে।
এখন তো আসামিরা পাবে কই? সত্য আত্মগোপনে অনেকে চলে গেছে, অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু এমন চাপ দিয়েছে আসামি ধরতেই হবে।
দেশ ছেড়ে পালিয়েছে, এমন চাপ দিয়েছে আসামি ধরতেই হবে।
তো আসামি ধরতে গিয়ে দেখা যাচ্ছে নিরীহ গার্মেন্টস শ্রমিক, রিক্সাওয়ালা, কুলি মজুর, ঠেলাওয়ালা রাস্তায় যারে পায় তারে ধরে নিয়ে আসে, আর ব্রিফিং করে বলতেছে একশো আসামি ধরে বিরাট সওয়াবের কাজ করছে।
আর
কি বলে, বাস্তবতা আছে না নাই?
বাস্তবতা আছে না?
সে অনেক লম্বা ইতিহাস, এটা বলতে গেলে আরো অনেক কথা বলতে হবে। আমি যে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছি, স্বৈরাচার বিদায় হওয়ার আগ পর্যন্ত এরা হাত ডাক দিয়েছে, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?
আমি যে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছি, স্বৈরাচার বিদায় হওয়ার বলেন,
কারণ আমাদের কাছে সে হয়তো লেডি ফেরাউন হতে পারে, কথা এদেশের তাওহীদপন্থী মুসলমানদের কাছে সে নব্য আবু জাহাল হতে পারে, নব্য কারুন হতে পারে, নব্য ফিরাউন হতে পারে, এতে কোনো সন্দেহ নাই।
হতে পারে,
কথা বলুন না ঠিক কিনা? কিন্তু কিছু লোকের কাছে তো তিনি খাদিজাতুল কুবরা ছিলেন। কথা বলুন। আরে বাবা, কিছু আলেম তো বলেছে আপনি জান্নাতি নারী, বলে নাই? একটু জোরে বলেন। সরাসরি বলেছে আপনি জান্নাতি নারী, তাহলে তাকে কোথায় নিয়ে পৌঁছে দিয়েছে? আমার সেই মৌলবীকে খুব জানতে ইচ্ছা করে, কতজন মানুষ খুন করলে জান্নাতি নারী হওয়া যায়? কতজন আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকাই দিলে জান্নাতি নারী হওয়া যায়? কতজন আলেমকে শহীদ করলে জান্নাতি রমণী হওয়া যায়? এই ভণ্ড মৌলবীর কাছ থেকে জবাব নেওয়া উচিত। কথা ঠিক কিনা বলেন? স্বৈরাচারের দূষরদের বিচার হওয়ার সাথে সাথে এই ভণ্ড মৌলবীগুলা, পাঁচ আটা গোলামগুলারও বিচার এই মাটিতে হওয়া উচিত। এরাই ধর্মের বারোটা বাজিয়ে দিয়েছে। মূল নেতৃত্বে যিনি থাকেন তার ব্যাপারে যখন আওয়াজ উঠে গেল উহুদের ময়দানে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, এই সংবাদটা শোনা মাত্র অনেক সাহাবীর মনোবল ভেঙে গিয়েছিল। এই সুযোগে কাফের বেঈমানেরা মুসলমানদেরকে এমন ভাবে টুকরা করতেছিল, সত্তর জন সাহাবী এই জিহাদের ময়দানে তারা শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। এই সত্তর জন সাহাবীকে কবরে মাদফুন করা হবে, কবরে শোয়ানো হবে। তো এক একটা কবর খুঁড়তে গেলে একটা একটা করে সত্তরটা কবর খনন করতে হবে। কাজটা কি সহজ না কঠিন? বিরাট কঠিন কাজ। আবার সাহাবায়ে কেরাম সব রক্তাক্ত, ক্ষত বিক্ষত, আহত, কারো পা চলে গেছে, হাত চলে গেছে, চোখ চলে গেছে, এরকম অবস্থা। আল্লাহর নবী কবরস্থ ব্যক্তিদের জন্য, কবরে মাদফুন হওয়া, শহীদ হওয়া ব্যক্তিদের জন্য, এমনকি যারা বেঁচে আছেন তাদের জন্য কাজটা যেন সহজ হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের তালিকা করে সত্তর জন শহীদের জন্য পঁয়ত্রিশটা কবর খনন করার জন্য নির্দেশ প্রদান করলেন। এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে শোয়ানো হবে। কয়জন করে? পঁয়ত্রিশটা কবর খনন করা হলো। এখন এক একটা কবরের মধ্যে দুইজন করে শোয়ানো হবে, একজনকে সামনে আরেকজনকে পেছনে, লম্বা লম্বি করে, পাশাপাশি করে নয়, একজনকে সামনে আরেকজনকে পেছনে শোয়ানো হবে। এখন সামনে কাকে শোয়াবেন আর পেছনে কাকে শোয়াবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন, প্রতি কবরের মধ্যে যে দুইজনকে শোয়ানো হচ্ছিল, দুইজনের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদাগত তালিকা ক্লাসিফিকেশন করার জন্য, স্তরবিন্যাস করার জন্য, মর্যাদাগত পার্থক্য করার জন্য সাহাবীদের কাছ থেকে পরামর্শ নিচ্ছিলেন। ও সাহাবীরা বলো, এই দুইজনকে যে এই কবরে শোয়ানো হবে, দুইজনের মধ্যে আল্লাহর কোরআন বেশি ভালো জানতো কে? ভাবা যায়, দুজনে শহীদ, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে উভয়ই জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। শহীদের তো বিরাট মর্যাদা, তাদের কোনো হিসাব হবে না কিয়ামতে। এক রক্তাক্ত দেহ নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আল্লাহর সামনে তারা দাঁড়াবেন। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমাদের এই অবস্থা কেন? গায়ে এত ক্ষত বিক্ষত কেন? রক্ত ঝরছে কেন? তারা বলবে, আল্লাহ, দুনিয়ার মাটিতে তোমার দ্বীনের পতাকাকে উড্ডীন করার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। শত্রুরা আমাদেরকে এইভাবে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে বিদায় করেছে। তাদের রক্ত থেকে দুর্গন্ধ বের হবে না, মেশকের ঘ্রাণ গোটা হাসরের ময়দানে ভরপুর হয়ে যাবে। আল্লাহ পাক তাদেরকে বলবেন, তোদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে তোরা আমার জান্নাতে চলে যা। যারা বিনা হিসেবে জান্নাতি, তাদের মধ্যে আল্লাহর নবী কোরআন মাজিদ বেশি ভালো কে জানতেন, এতটুকুন বিষয় নিয়ে মর্যাদাগত পার্থক্য করে যার ব্যাপারে সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিতেন, নবীজি ইনি তুলনামূলক কোরআন এর থেকে বেশি ভালো জানতেন, তাকে নবীজি মাথার কাছে শোয়াই দিয়েছেন, অন্যজনকে পায়ের কাছে স্থান করে দিয়েছে। কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্মান যুগ যুগ ধরে আল্লাহ নবী নিজে দান করেছেন, স্বয়ং আল্লাহ পাক দান করেছেন। যখন আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে আপন ভাষায় কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান আনবে ওই সমস্ত ব্যক্তিদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেবেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা আলেম হয় তাদের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করবেন। কারণ ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? খবরদার কখনো মনে করবেন না যে ক্ষমতার দ্বারা মানুষ সম্মানিত হয়, টাকা দিয়ে মানুষ সম্মানিত হয়। টাকার ক্ষমতা দিয়ে সাময়িকভাবে সম্মানের কিছু ফেক, একেবারে মেকি কিছু আর্টিফিশিয়ালি মর্যাদার ভান করা যায়, ঠিক কিনা জোরে বলেন? দেখবেন চাকরির সুবাদে আপনার চাকরি আছে, আপনার অধীনস্থ লোকেরা আপনাকে স্যালিউট দিচ্ছে, আপনাকে সম্মান জানাচ্ছে, আপনার দরজা খুলে দিচ্ছে, আপনার চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, ক্ষমতা শেষ, আপনার ইজ্জতও শেষ।
যেই পুলিশরা আপনাকে পাহারা দিয়ে দিয়ে শুটআউট করে করে নিয়ে যেত, আজকে আপনাদের ক্ষমতা শেষ হয়ে গেছে।
যে পুলিশরা আপনাকে পাহারা দিয়ে দিয়ে শুটআউট করে করে নিয়ে যেত, আজকে আপনাদের ক্ষমতা শেষ হয়ে গেছে।
ছাগলের রশি দিয়ে সেই পুলিশ আপনাদেরকে বান্দা শুরু করছে।
ছাগলের রশি দিয়ে সেই পুলিশ আপনাদেরকে বাঁধা শুরু করে।
কি মর্যাদা, কি ক্ষমতা, আহারে আহারে ক্ষমতা।
কি মর্যাদা, কি ক্ষমতা!
যেই পুলিশদেরকে তারা রক্ষা কবচ মনে করত, যার দরুন যতই বড় স্লোগান দিত পুলিশ সারা রাস্তায় নামতো না।
পুলিশদেরকে তারা রক্ষা কবচ মনে করত, যার দরুন যতই বড় স্লোগান দিত পুলিশ সারা রাস্তায় নামতো না।
সামনে পুলিশ, পিছনে পুলিশ, মাঝখানে বড় বড় স্লোগান দিত, রাজপথ কাঁপছে, আমাদের নেতা আসছে, কত কিছু বলতো।
পুলিশ পিছনে পুলিশ, মাঝখানে বড় বড় স্লোগান দিত, আমাদের নেতা আসছে, কত কিছু।
সেই পুলিশকে এখন মালাকুল মৌতের চাইতে তারা বেশি ভয় করে, ঠিক না?
সেই পুলিশকে এখন তারা বেশি ভয় করে, ঠিক না?
এর মানেটা কি? এর মানে হচ্ছে আপনি ক্ষমতা দিয়া সম্মান কামাইতে পারবেন না, টাকা দিয়েও পারবেন না, আর্টিফিশিয়াল একটা সম্মান হবে।
এর মানে এর মানে হচ্ছে আপনি ক্ষমতা দিয়ে সম্মান কামাইতে পারবেন না, টাকা দিয়েও পারবেন না, আর্টিফিশিয়াল একটা সম্মান হবে।
যদি নীতি এবং নৈতিকতা, আদর্শ যদি আপনার ঠিক থাকে, আপনার সম্মান ক্ষণিকের হবে না।
যদি নীতি এবং নৈতিকতা আদর্শ আপনার ঠিক থাকে, আপনার সম্মান ক্ষণিকের হবে না।
মৃত্যু পর্যন্ত শুধু নয়, জান্নাত পর্যন্ত আল্লাহ আপনার মর্যাদা পৌঁছায় দেবে।
মৃত্যু পর্যন্ত শুধু নয়, জান্নাত শুধু আল্লাহ মর্যাদা পৌঁছাবে।
দুনিয়াতে হয়তো কিছু সময়ের জন্য আপনি হ্যারাসমেন্ট হতে পারেন, আপনাকে কিছু লোকেরা অসম্মান করার নাটক করতে পারে, প্রচেষ্টা করতে পারে, কাগজে কলমে আপনাকে অসম্মান করে বিভিন্ন কথা লিখতে পারে, পত্রিকায় লিখতে পারে, টেলিভিশনে ভুয়া সাংবাদিকদের মাধ্যমে, চরিত্রহীন লম্পটদের মাধ্যমে আপনার বদনাম উড়াতে পারে, কিন্তু মানুষের দিলে আপনার বদনাম আল্লাহ স্থান দেবে না।
দুনিয়াতে হয়তো কিছু সময় হ্যারাসমেন্ট হতে পারে, কিছু লোকেরা অসম্মান করার নাটক করতে পারে, চেষ্টা করতে পারে, কাগজে কলমে আপনাকে অসম্মান করে কথা লিখতে পারে, পত্রিকায় লিখতে পারে, টেলিভিশনে ভুয়া সাংবাদিকদের মাধ্যমে, মাধ্যমে আপনার বদনাম উড়াতে পারে। মানুষের দিলে আপনার বদনাম আল্লাহ স্থান দেবে না।
মানুষের দিলে আপনার শ্রদ্ধা, আপনি যত মাজলুম হবেন, মানুষের দিলে আপনার মহাব্বত আল্লাহ তত বৃদ্ধি করে দেবে।
মানুষের দিলে আপনার মাজলুম হবে, মানুষের দিলে আপনার মহব্বত আল্লাহ তত বৃদ্ধি করে দেবে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
বাস্তবতা মিলায় নেন।
বাস্তবতা মিলায় নেন,
এই গোটা দুনিয়াতে যে সমস্ত আলেমদের উপর
আলেমদের উপর আলেমদের উপর যে সমস্ত আলেমদের উপর নির্যাতন করা হয়েছে, সেই সমস্ত আলেমদের মর্যাদা আল্লাহ পাক।
যে সমস্ত আলেমদের উপর যত বেশি নির্যাতন করা হয়েছে, সেই সমস্ত আলেমদের তবকাত মর্যাদা আল্লাহ পাক তত বেশি উপরে উঠিয়ে দিয়েছে।